সুপ্রভাত বন্ধুরা। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। কিসের জন্য বলো তো? একটু মেডিকেলে যাচ্ছি কিছু অসুবিধার জন্য, ডাক্তার দেখাতে। আর এখানে দেখো এই যে মায়ের মন্দির, কালী মন্দির, এখানেই রক্ষাকালী মায়ের পুজোটা হবে। তো আজ হচ্ছে শুক্রবার, মানে শনিবারের আগের দিন। তো টোটোও পেয়ে গেছি। আর কত মেলা বসেছে দেখো। তো শুধু আজকের রাতটা ফুরোলেই ব্যাস, পরের দিন সকাল থেকে পুজো স্টার্ট। পুজো পুজো গন্ধ এসে গেছে। এই যে দেখছো মাঠটা ফাঁকা না, কিন্তু মেলা শনিবারে কালী পুজোর দিনে পুরো ভর্তি হয়ে যাবে। আর এই দেখো দীপা, মিতুল এরা সব আসছে ফাংশানে। আর এই যে এই দিকটা ফাংশান মাঠ। আর এই যে চললাম টোটোয় করে এখন। তো এখন সকাল 7টা বাজে। আর তারপরে এসেই মানে টোটো থেকে নেমেই বাসটা পেয়ে গেছি, জানো তো। বাসটা সবে ছেড়ে দিচ্ছিল। তারপরে চলে এসেছি একদম মেডিকেলে। তারপরে ওর একটা বাস পাল্টাই করেছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি কেন জানো তো? আমার খুব গা গুলোচ্ছিলো, মাথা ঘুরছিলো, আমার বাসে জার্নি একদম সহ্য হয় না। কিন্তু কিছু তো করার নেই বলো, ছোটো ছোটো গাড়িতে কত কী কী যাবো বলো। তারপরে এখানে চলে এসেছি। তো এখানে রিসেপশানে দাঁড়িয়ে আছি। তো আমরা এখন এই যে হাতে পেয়ে গেছি সিটি স্ক্যানের রিপোর্টটা নিয়েই বেরোচ্ছি। তো এই রিপোর্টটা তাড়াতাড়ি পেয়ে গেছি, খুব একটা দেরি হয়নি। আজকে খাটনিটা একটু কমই হয়েছে। তো সিটি স্ক্যানে রিপোর্টে কী বললো তোমাদেরকে জানাবো। আর এই দেখো এটা তো মেডিকেল কলেজ আর মেডিকেল হাসপাতাল। তো এখানে কত রোগী রয়েছে ভাবো তো। আমরা ঘরেতে পাখার তলায় কত আরামসে থাকি, এখানে এলে বোঝা যায় কত মানুষ মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তাই না? কত মানুষের নাকে পেটে কত জায়গায় সেলাইন চলছে, কী অবস্থা। তো বাইরে না বেরোলে বোঝা যায় না মানুষ কতটা কষ্টে আছে। যারা ঘরের ভিতরে আরামে থাকে, মানে কী আর বলবো তোমাদেরকে। আর এই যে চলে এসেছি মেট্রোতে, মানে আমাদের ডাক্তার দেখিয়ে মেট্রোতে চলে এসেছি। হ্যাঁ, তো এখানে টিকিটটাও কাটা হয়ে গেছে। আর চলো, আর কি হচ্ছে জানো তো, রিপোর্টটা দেখিয়ে ডাক্তারবাবুকে দেখিয়েছি, সেটাও লাইন দিয়ে, সেটা সেখানে ডাক্তারবাবু কী বললো সেটা তোমাদেরকে কিছুক্ষণ পরে জানাচ্ছি। তো তারপর চলে এসেছি, তো বললাম মেট্রোতে। তো চলো এখন মেট্রোর অপেক্ষায়। জানো তো আমরা টিকিটটা কেটেছি আর কাটার সাথে সাথে ট্রেনটা ছেড়ে দিয়েছে। হুম, সরি, মেট্রোটা ছেড়ে দিয়েছে। আর তারপরে দেখো এই যে চলন্ত সিঁড়ি, চলন্ত সিঁড়ি আমার এখনও খুব ভয় পায়। আমি কোনো দিন এখনও উঠিনি, মানে ভয় পাই, ভীষণ ভয় পাই। আর চলো এসে গেছে আমাদের মেট্রো, তো এবারে উঠে পড়বো। খুব ভিড় হয়েছে দেখো, খুব ভিড়, দেখেছো? এই ভিড়ের মধ্যেই উঠবো।
চলো মেট্রোতে উঠে পড়েছি। আর এই দেখো মেট্রোর ভিতরটাতে এসি চলছে, ভীষণ ঠান্ডা, আর বাইরেটা এতটা গরম ছিল না। তো এখানে যে গ্রিন লাইন দেখা যায় সেটা কিন্তু দেখতে পাইনি, মানে কি গঙ্গার তলা দিয়ে মেট্রো যাই বলে না, আন্ডার ওয়াটার, কই দেখতে পাইনি। তো আমরা মেডিকেল থেকে উঠেছি, নেমেছি এসপ্ল্যানেড, মানে ওই হাওড়াতে ময়দানে। হ্যাঁ, চলো এই যে ময়দানে একদম নেমে পড়েছি মেট্রো থেকে। তো দেখো কতটা সুন্দর সাজানো গোছানো, মানে দারুণ একটা ব্যাপার, মানে খুব ভালো লাগছে যে আমাদের নিজেদের জেলার মধ্যেই এটা হয়ে গেল। আর খুব সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর, মানে মানে বলার ভাষা নেই। তোমরাও এখানে আসো। আর এই যে পাশে চলন্ত সিঁড়ি, যেটাকে আমি ভয় পাই, তাই আমি এই সিঁড়ি ব্যবহার করছি, পায়ে হেঁটেই যাচ্ছি। আর চলো যা যাক, বাড়ি যাই এখন। হ্যাঁ, খুব গরম, এত রোদের চাপ না। তো এসপ্ল্যানেড নেমেছিলাম, নেমে আবার একটা মেট্রো আমাদের পাল্টাই করতে হয়েছে। তো দুবার মেট্রোতে উঠেছি ওখানে। তো এখান থেকে নাকি হাওড়া ময়দানে যাবে। তো এই মেট্রোটা নতুন করা হয়েছে, তো যেটা দিয়ে মানে ওই আন্ডার ওয়াটার বলা হচ্ছে না, তো গঙ্গার তলাতে যেটা যাচ্ছে, তো এই মেট্রোটা খুব সুন্দর। মানে আমি এর আগেও মেট্রো চেপেছি কয়েকবার, কিন্তু এটা মানে খুব সুন্দর আমার দেখা, মানে ভিতরটা এতটা সুন্দর, মানে খুব ভালো লাগছে। আর বেশি লোক নেই, বেশি ভিড় নেই, দেখতেই পাচ্ছ। ভিতরটা মেট্রোর যতটাই শান্তি, বাইরেটা বেরোলে ততটাই অশান্তির, মানে যেহেতু খুব গরম পড়েছে না, খুব গরম হচ্ছিলো।
হ্যাঁ, তো তোমাদেরকে যেটা এখন বলবো সেটা বলি। হ্যাঁ, আমি যে ডাক্তারখানায় গিয়েছিলাম, তো কেন, তো না আমার বেবি হওয়ার সময় আমার না পেটটা যেমন ছিল তেমনই মানে আছে। মানে বেবি হওয়ার সময় যে পেটে যে আকৃতিটা হয়, তো আমার সেটা একটুকু নড়েনি চড়েনি। হ্যাঁ, নাভি পর্যন্ত ফুলে আছে, বুঝতে পেরেছো? তো আমাকে যে কেউ দেখলে বসতে দিয়ে দেয়, সবাই ভাবে আমি নাকি প্রেগনেন্ট। কিন্তু আমি কি করে তাদেরকে বোঝাই? আর এটা তো আমার ভুঁড়ি নয়, এটা আমি অনেক মানুষকেই বোঝাতে পারিনি। তো আমার বর বলেছিল আমাকে যে এটা আমার মানে পেটের পেশি যে থাকে সবার, সেটা দুদিকে ভাগ হয়ে গেছে। তো আমি ওর কথাটাই মেনে চলছিলাম, অনেককে বলছিলাম, অনেকে ভাবছে আমি বেঁচে আছি কেন, মরে যাইনি। তো অনেক কিছুই মানে কথা শুনতে হয়েছে, কিন্তু সেটাকে সত্যি করার জন্য। তো এখানে যখন আমার ভাইপোর ভাতেতে এসছিলাম মানে জন্মদিনে, তখন কাকিমারা আমার পেটটা নিয়ে বলছিল, তো ওরা এর আগেও বলে। তো তখন বললাম তো চলো না, আমাকে কেউ একটু সরকারি জায়গায় ব্যবস্থা করে দাও না, এখন তো আমার সেরকম খরচা ফরচা আমি করতে পারবো না। তো তখন তারা বললো যে মেডিকেল বা আমি পিজি বলেছিলাম, তো ওরা বললো মেডিকেলে আমি নিয়ে যাবো। তো একটা কাকিমাই আমাকে আমাদের এখানের প্রথম দিন নিয়ে গেছে, গিয়ে কার্ড ফার্ডগুলো করিয়ে দিয়েছে, সব কিছু চিনিয়ে দিয়েছে। নেক্সট বার আমি আমার বরকে নিয়েই গেছি, তারপরের দিন না কখন যাই হোক গেছি। সেদিন একদম সকাল 7টায় গেছি, এসছি রাত 10টায়। এসে আবার ফাংশান দেখতে গেছিলাম এখানে শিবতলার কালী পুজো। আর তো গিয়েছিলাম বলতে CT scan, রক্ত পরীক্ষা দুটোই হয়েছে। সেদিনকে খালি পেটে ছিলাম অতক্ষণ, রক্ত পরীক্ষা করেছি, CT scan করেছি। সিটি স্ক্যানে এত লাইন ছিল কি বলবো, ভীষণ ভয় লাগছিলো সেই সিটি স্ক্যানটা দেখে আমার, যে কি হয় না হয়। তো যাই হোক, ওটা করে রিপোর্টটা আমি মানে যেই ডাক্তারবাবুকে দেখেছি তাকে পাবো শুক্রবারে, তো এটা বলা হয়েছিল। নাহলে আমি যে কোনো দিন তো ওখানে অনেক ডাক্তার বসে না, দেখিয়ে দিতে পারতাম, কিন্তু ওনাকে দেখাতে হলে ওই বারেই পাওয়া যাবে। তো আমি তারপরের সপ্তাহটা চয়েস করেছিলাম, সেটা ছিল গুড ফ্রাইডে। তো তারপরের সপ্তাহে আমি ভাবলাম তাহলে যাব, তো আসলাম। আর কি বলে, হ্যাঁ, তার আগে একটা শুক্রবার কিছু একটা মিস্টেক যাচ্ছে, যাই হোক কোনো কারণবশত একটা শুক্রবার আসতে পারিনি। আর একটাতে গুড ফ্রাইডে পড়েছিল, আর এই শুক্রবারেতে এসছি, আর তারপরের দিন আমাদের এখানে শনিবার কালী পুজো। আর শুক্রবারেই তোমরা দেখতে পেলে নিশ্চয়ই সব মেলা টেলা বসে, মানে একটা হই হই ব্যাপার।
তো গেলাম, এইখানে ডাক্তারবাবু কি বলে তার ওপরে ডিপেন্ড করছিল আমি কালী ঠাকুরের মানে আমাদের রক্ষাকালী মায়ের জলটা আনতে যাব কি না জানো। আর তো তারপরে কি হলো, যখন রিপোর্টটা দেখানো হলো তখন ডাক্তারবাবু আমাকে কি বললেন সেটাই বলছি এখন। তো বললো যে পেটের যে মাসেল থাকে, মানে যেটাকে আমরা পেশি বলছি, তো সেটা সাইড হয়ে গেছে। তো যদি কখনো পেটে ব্যথা হয় কিছু হয় তাহলে বলেছে এখানে ভর্তি হয়ে যেতে, তো এটা বলা হয়েছে। তো দুটো দু সাইডে ভাগ হয়ে গেছে। আর আমার ডোডো যখন পেটে ছিল না, সবার যেমন বাচ্চা ভোল্ট খায় পেটের মধ্যে, মানে উল্টায় পাল্টায়, আমার যার জন্য নর্মাল হয়নি। তো আমার বাচ্চার মাথা গ্যাঁট হয়ে পুরো একদম নাভির কাছে বসছিলো, যেটা আমি বুঝতে পারতাম, শক্ত ইঁট, কোনো দিন সরেনি নড়েনি, ওকে টেনে বার করা হয়েছে, হ্যাঁ। তো যেটা আমি বুঝতে পারতাম। তারই ফাঁকে ফাঁকে বলি আমি এখন ময়দানে চলে এসেছি নেমে, তো এখান থেকে একটা জামা কিনবো। ওই যে বললাম কালী ঠাকুর, ওই দেখো সবুজ জামাটা, ওটা আমি এখন কিনবো, পছন্দ হয়েছে। এই দেখো, আর জল নিয়ে আসতে যাব তার জন্য। আর যে বললাম বাচ্চা মানে ওরকম পেটে সাইড হয়েছিল, সেই জন্য দেখো আমাকে, আমার যেন দেখলেই মনে হবে আমার একটা বাচ্চা হবে। আর এই ড্রেসটা কিনেছি জল আনতে যাবো বলে, কিন্তু কাপড়টা খুবই খারাপ জানো তো, খুবই খারাপ। প্যান্টটা আমার মানে সঙ্গে সঙ্গে ছিঁড়ে গেছে, জল এনে মানে ঠাকুর মন্দিরে উঠতে গিয়ে ছিঁড়ে গেছে। জামাটা পচা কাপড়ের, দাম নিল কিন্তু পচা। দেখতে ভালো লাগছিলো, জল আনতে যাবো। আর আমি জল আনতে যাবো, ওই ডাক্তারবাবু যেটা বলবে সেই কথাটার ওপরেই ব্যাপারটা দাঁড়িয়েছিল। তো আমাকে বলা হলো যে ওই মাসেলগুলো সরে গেছে, তো এর জন্য আমাকে হাঁটাহাঁটি করতে হবে, ব্যায়াম করতে হবে, বেল্ট পরতে হবে, আর খাওয়া দাওয়া কম করতে হবে, এইগুলোই নর্মাল জিনিস। তো আমি যার কাছে বেবিটা হয়েছিলাম তিনি আমাকে বলেছিলেন যে এইরকম পেশি দুটোই সাইড হয়ে গেছে, তো এর জন্য একটা ব্যায়াম দেখিয়েছিল। আর আরেকজনকে যেখানে দেখানো হয়েছিল, তো সেখানে টেস্ট করতে দিয়েছিলো, সে দেখে বলেছিল আমাকে নাকি হার্নিয়া, একদম বাচ্চা হওয়ার 15 দিন পরেই। তো একটা বেল্ট দিয়েছিল, কিন্তু পরেছিলাম, কোনো কাজ হয়নি। আর তারপরে 2 বছর আর গুরুত্ব দিইনি, কারণ পয়সার জন্যই আমি এই ব্যাপারটা চেপে গিয়েছিলাম জানো তো। হঠাৎ এখানে আসতে কাকিমারা বলতে টানে টানে একটা হয়ে গেল, বুঝতে পেরেছো? আমি পয়সার জন্য অনেক দিন ধরে ওয়েট করেছিলাম। আর তারপর কি হলো, আর এখানে গেলাম, এখানেও আমাকে ডাক্তারবাবুরা প্রথমে দেখে হার্নিয়া, 2-3 জন মিলে আমার পেটটা দেখেছে, দেখে বললো এটা হার্নিয়া, ওদের আন্দাজ। তখন আমার মনটা ভেঙে গেছিলো, কিন্তু আমার বরের মনটা কিন্তু ভাঙেনি। তখনও সে একভাবে বলে যাচ্ছিলো যে ওটা হার্নিয়া কখনোই হতে পারে না, কি টামি ট্র্যাক না কি বলে, মানে পেটের মাসালগুলো সরে গেছে, কিন্তু ওর কথাটাই ঠিক হয়েছে। তো সেটাই বলা হলো। তো এর কোনো ওষুধ নেই, এটা ভুঁড়ি ডাবা এরকমই হয়ে থাকবে পেটটা। তো গর্ভধারণেও কোনো অসুবিধা নেই, এটা বলা হয়েছে। তো নর্মাল। আর সেকেন্ড যখন মানে অসুবিধা যেহেতু নেই, সেকেন্ড বেবি টেবি না হলে কখনো কোনো অপারেশান ডাক্তাররা চাইছে না, বুঝতে পেরেছো? যে কোনো অপারেশানের জন্য একটা বেবির পরে কখনো কোনো ডাক্তার মাথা পাতে না। তো করছে, এর আগে ডাক্তারগুলোও বলেছে আর এই ডাক্তাররাও বলেছে, তো সেকেন্ড কিছু না হলে ওরা কোনো অপারেশানে এটার জন্য কোনো ব্যবস্থা সুব্যবস্থা নেবে না। তো যাই হোক, চলো হাওড়া ময়দানটা ঘুরছি, দেখো এই যে সব কিছুই কিনছি, জল আনতে যাবো বলে এক এক করে, জানো তো। যখন ওই কথাটা শুনলাম, এখানে একটা নাইটিও কিনবো, যখন ওই কথাটা শুনলাম তখন মনটা একটু শান্ত হলো, ভালো হলো। তখনই ভাবলাম সব কেনাকাটা করি। এই যে সব কিছু নাইটি ফাইটি সব কিছু কিনে নিচ্ছি। তো চলো, আর ভীষণ রোদ, রোদের মধ্যে যেহেতু এই খবরটা পেয়েছি, ভালো লেগেছে বলে আমার এই কথাটার ওপরেই দাঁড়িয়েছিল জল আনা। আর আমার অনেক কটা মানত আছে, যেটা আমাকে প্রত্যেক বছর জল এনে এনে পূরণ করতে হবে। তো তার জন্যই ভাবলাম যেহেতু আমার হাঁটাহাঁটি চলবে বলেছে, সেই জন্য আমি মানে জলটা আনতে গেলাম রক্ষাকালী মায়ের। 12টায় গেছি, 12টা 12:30টার পরে রাত, ঘুম হয়নি, রাতে 1-2 ঘন্টা ঘুমিয়েছি। গেছি 12:30টার পরে আর এসছি 4:30 মানে মন্দিরে এসে গেছি ধূপবাতি দিতে দিতে 5টা বেজে গেছে। হ্যাঁ, তো সেটা আমার তোমাদের এই ব্লগে বলা উচিত হয়নি, এটা তোমরা জানতে পারবে নেক্সট ব্লগে। যেহেতু আমি ভয়েস ওভার করছি না, তাই আমি আমার ঘটনাটা তোমাদেরকে তুলে ধরলাম। হ্যাঁ, তো আমি জল আনতে যাব এখন, এই এতটুকুই। তো চলো এখন বাড়ি ফিরছি। আর কি হয়েছে দেখো, আমাদের যে হাই রোডটায় না প্রচুর জ্যাম, বলছে ডবল ভাড়া দিয়ে যেতে হবে, যেখানে 10 টাকা করে নেয় সেখানে 20 টাকা করে নিল। আমার বর বললো তাই চলো, আমি রাজি হচ্ছিলাম না। তো ওই 40 টাকা দিয়ে আবার এদিকে পাকুড়িয়া দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেল। আর শুধু তাই নয়, বাচ্চাদের প্রত্যেকটা বাচ্চার জন্য দুটো ভাগ্নি আর আমার ছেলে আর ভাইপো, এই চারজনের জন্য পয়লা বৈশাখের জামা পছন্দ হয়েছে, কিনেছি, ওখান থেকেই কিনেছি। আর আমার জামাটা জল আনার জন্য কিনেছি, নাইটি এগুলো সব কিনলাম। তো চলো এই যে টোটো থেকে নেমে পড়লাম। দেখো এই দুটো যাত্রা হবে, এই নায়িকাটাকে তোমরা চিনতে পারছো কি? এই দুটো যাত্রা হবে, মৃত্যুযোগের পুরোহিত। আর এখানে কি আছে, মৌমিতা চক্রবর্তীকে চিনতে পারছো? বদলা নিতে বউ হয়েছি। তো পরিয়ে দেবে রাখি আমার হাতে, অভিষেক আর প্রসেনজিতের বোন হয়েছিল যে সবুজ সাথে নাকি ওইটা, সেই আসছে। আর এখানে দীপা, মিতুল, তো আমি কোনো সিরিয়াল দেখি না, আমি এদেরকে চিনি না, কিন্তু এরা কোনো স্টার এটাই জানি। তো দেখবো ফাংশান। আর তো চলো বাড়ি এসে গেছি বেলাবেলি।
তারপরে ও বাড়ি চলে যাবে আজকে, জানো তো, ওকে বলেছি বাড়ি চলে যাও, শুধু মুধু থাকার দরকার নেই এখানে, কাজ হয়ে গেছে যখন থাকার দরকার নেই। তো এই যে বাড়ি ঢুকে পড়লাম। আর এখানে দেখো হাবা মামা আছে, হাবা আর আছে। আমি আগের দিনে মানে আজকে আমি নিরামিষ খাবো, জল আনতে যাবো তো সেই জন্য নিরামিষ খাবো, তো তাই আমার জন্য ভাত, আলু ভাতে, ডাল সিদ্ধ আর লঙ্কা। আর এদিকে হয়েছে এঁচোড় চিংড়ি হয়েছে, আর শুক্তো হয়েছিল আর ভাত। আর এই দেখো তারপরে খাওয়া দাওয়ার পরে ও একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেল। বাপি ওই ডোডোকে একটু ঘুরতে নিয়ে যাচ্ছিলো তারামাতলা, ওকে হাই রোড অব্দি দিয়ে এসছে হয়তো। তো বাড়ি চলে যাচ্ছে, ওকে বললাম, ও বলছিলো পরের দিন সকালবেলা যাবে। আমি বলছি কী হবে থেকে, শুধু মুধু থাকতে হবে না, কাজ মিটে গেছে চলে যাও। তো জার্নিটাই একটু হচ্ছে না কয়েকদিন, তার জন্যই। তো যাই হোক ও চলে যাচ্ছে। কালী পুজো কালী পুজো ভাব, কিন্তু মনটা খারাপ হয়ে গেল, কালী পুজোর দিনে ও থাকবে না। তো যাই হোক চলো আমরাই ঘুরবো, সব বছর কি সব সমান হয়। আর তারপরে দেখো এই দেখো একটা মেনি পিসি, মানে ওই পিসিটার মুর্শিদাবাদে বিয়ে হয়েছে, আমাদের পাশের বাড়ি একটা কাকা আর বোন মানে আর একটা পিসি, সবাই চলে এসেছে দেখেছো, সেই দিকে কত কুটুম আসতে শুরু করে দিয়েছে। তো খুবই আনন্দ, পুজো পুজো ভাব এসে গেছে। আর এখানে সবাই এসছে ছাদে, প্রত্যেকের বাড়িতে এগুলো বান্টির পিসির মেয়ে, প্রত্যেকের বাড়িতে কত কুটুম এসে গেছে। আমাদের এই কালী পুজোটা না লক্ষণপুরে খুব বিখ্যাত, মানে প্রত্যেকটা বাড়িতে কত লোকজন আসে, মানে যে যত বুড়োই হয়ে যাক পিসিরা সবাই আসবে। তো চলো টাটা, ব্লগটা আজকে এখানে এন্ড করতে চলেছি। ভালো।